বাড়ি দখলকে কেন্দ্র করে দুপক্ষের সংঘর্ষে দুজন জখম হলো ইটাহারে। বাড়ি ভাঙচুরের প্রতিবাদে স্থানীয়রা অভিযুক্তের বাড়ি ভাঙচুর করে বলে খবর। রবিবার সন্ধ্যায় এই ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়িয়েছিল ইটাহারের চাকলা লক্ষ্মীপুর গ্রামে। এই ঘটনায় খোলা আকাশের নিচে দিন কাটাচ্ছে দিনমজুর ওসমান আলীর পরিবার। পুলিশ এই ঘটনায় দুজনকে গ্রেফতার করলো সোমবার। ঘটনায় তৎপরতা দেখান এসডিপিও রাজীব কুমার এবং ইটাহারের আইসি সুকুমার ঘোষ। পুলিশ মংলুর স্ত্রী অরুণা বিবি এবং বড় ছেলে আনোয়ারুল শেখকে গ্রেফতার করেছে। তাদের সোমবার রায়গঞ্জ জেলা আদালতে পাঠায় পুলিশ। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
দুইটা বাড়িতে আর কি জায়গা নিয়ে ঝগড়া, দুই বাড়িতে এক বাড়ি এক পক্ষ এক পক্ষকে ভেঙে বাড়িঘর সম্পূর্ণ ভেঙে চুরে চুরমার করে দিয়েছে আর কি।
রাজনীতির ব্যাপার আছে?
রাজনীতির ব্যাপার এখানে ঠিক নেই, কিন্তু দুই পক্ষ দুই পার্টি, কিন্তু এখানটায় অন্যায় অন্যায় দেখেছে গ্রামবাসী সবাই সাপোর্ট আছে, যাদের বাড়ি ঘর ভেঙেছে তাদের পক্ষে গ্রামবাসী সাপোর্ট আছে।
লোক নিয়ে এসে
হ্যাঁ, বহিরাগত কিছু ছেলেপেলে নিয়ে এসেছে।
ভর্তি চলছে, ভর্তি চলছে। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকে ভর্তি চলছে। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকে ভালো নম্বর সহ পাশ করতে চান? তাহলে আপনাদের এই চিন্তা দূর করতে চলে এসেছে রবীন্দ্র মুক্ত বিদ্যালয়। আমাদের এখানে অভিজ্ঞতা সম্পন্ন শিক্ষক দ্বারা সরল উপায়ে পড়াশোনা করানো হয়ে থাকে। এছাড়া রেগুলার অ্যান্ড ডিস্টেন্স থেকে গ্র্যাজুয়েট ও পোস্ট গ্র্যাজুয়েট সহ বিভিন্ন কোর্সে ভর্তি করানো হয়। বিশদে জানতে এখনও যোগাযোগ করুন 7908885990 অথবা 7872856308।